আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ 4 বছর পরে ডক্টর আল্লামা mizanur rahman azhari তিনি মালয়েশিয়া থেকে এসে বাংলাদেশে গত 27 ডিসেম্বর পেকুয়ার ময়দানে চট্টগ্রাম যে মাহফিল করলেন, এই মাহফিলের মাধ্যমে যে মেসেজ এই জাতি এবং দেশকে দিলেন, এর দ্বারা বিভিন্ন দল মত তাদের মাথা ঘুরিয়ে গিয়েছে এবং বিশেষ করে বিভিন্ন বড় বড় রাজনৈতিক দল যেমন আওয়ামী লীগ, তাদেরও মাথা ঘুরিয়ে গেছে, হাসিনার মাথা ঘুরে গিয়েছে।
কয়েকবার এসে এসে ফিরে গেছি, অনুমতি হয় নাই। এখন দাবার গুটি পাল্টে গেছে, দাবার গুটি পাল্টে গেছে। এক মাঘে শীত যায় না। আমি শেষ করে দেবেন স্যার। 3 দিন আগে আসছো? আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে। উখিয়া, উখিয়া থেকে কারা আসছেন? এই যে প্যান্ডেলের পিছনে এখানকার 3 গুণ মানুষ, ওখানে এলইডি আছে, ওখানে বসে দেখো, কেউ কাউকে ধাক্কা দিবে না, আল্লাহর ওয়াস্তে শেষ, আর বলবো না।
এই মুহূর্তে তাদের একটাই চিন্তা যে আমরা অন্তত কেউ 10 বছর, 16 বছর, 20 বছর পর্যন্ত এই দেশের রাজত্ব করলাম, প্রধানমন্ত্রী ছিলাম, অথচ আমরা এত বড় বড় সমাবেশ।
ঐক্যের ভিত্তি হবে যে তাওহীদ, এটার ব্যাখ্যা। তিন, আমাদের সবার দিন একটা। আওয়াজ করে বলো কয়টা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ 4 বছর পরে ডক্টর আল্লামা mizanur rahman azhari তিনি মালয়েশিয়া থেকে এসে বাংলাদেশে গত 27 ডিসেম্বর পেকুয়ার ময়দানে চট্টগ্রাম যে মাহফিল করলেন, এই মাহফিলের মাধ্যমে যে মেসেজ এই জাতি এবং দেশকে দিলেন, এর দ্বারা বিভিন্ন দল মত তাদের মাথা ঘুরিয়ে গেছে এবং বিশেষ করে বিভিন্ন বড় বড় রাজনৈতিক দল যেমন আওয়ামী লীগ, তাদেরও মাথা ঘুরিয়ে গেছে, হাসিনার মাথা ঘুরিয়ে গিয়েছে। এই মুহূর্তে তাদের একটাই চিন্তা যে আমরা অন্তত কেউ 10 বছর, 16 বছর, 20 বছর পর্যন্ত এই দেশের রাজত্ব করলাম, প্রধানমন্ত্রী ছিলাম, অথচ আমরা এত বড় বড় সমাবেশ করলাম, কোনো প্রধানমন্ত্রীর সমাবেশে এত লোক হয়নি যত লোক হয়েছে আল্লামা মিজানুর রহমান আজহারির এই মাহফিলে বা ইতিপূর্বেও হয়েছে। দেখুন, এ পর্যন্ত যতগুলো রাজনৈতিক দলের প্রধানমন্ত্রী পর্যন্ত আছে, তারা তো দূরের কথা, বাংলাদেশের এমন কোনো বক্তা নেই যেই বক্তার মাহফিলে এত শ্রোতা জমায়েত হয়। অন্তত কমপক্ষে 20 লক্ষ লোক সেইখানে এক জায়গায় হয়েছে। আর তিনি সেইখানে এই মুসলিম জাতি এবং বাংলাদেশের এই জনগোষ্ঠীকে জাতীয় ঐক্যের ডাক দিলেন যে আমাদের মধ্যে আর কোনো কাদা ছড়াছড়ি নাই, আর কোনো কাদা ছড়াছড়ি আমরা করব না, সবাই আমরা এক উম্মাহ, সবাই এক ঐক্য মতের ভিত্তিতে আমরা থাকতে চাই। এই মিজানুর রহমান আজহারির যে মাহফিলে এত লক্ষ লক্ষ লোক, এবং তিনি বিভাগীয় পর্যায়ে 6-7টা বিভাগীয় তিনি আরো 7টা প্রোগ্রাম করবেন, এর দ্বারা এখন বোঝা যাচ্ছে যত শ্রোতা বা গণজমায়েত এখন সামনে আমাদের পরিষ্কার যে এই দেশের মানুষ আলেম ওলামাকে সামনে ক্ষমতায় দেখার জন্য বিশাল একটা আক্ষেপ আফসোস করিয়ে আছে। কেননা দেখুন, এত বড় বড় মন্ত্রী যারা এই দেশের উন্নয়ন কম করেননি, অথচ উন্নয়ন করার পরও তারা লোকজনকে আসার জন্য এই রাস্তা ভাড়া, গাড়ি ভাড়া, এমনকি খিচুড়ি খাওয়া দাওয়া, কাউকে টাকা দিয়ে পর্যন্ত এর 0.5%, 3 ভাগের 1 ভাগ লোক বা 4 ভাগের 1 ভাগও জমায়েত করতে পারেননি। অন্যদিকে এই মাহফিলটাতে, এই পেকুয়ার মাহফিলটাতে যে অবস্থা ছিল, এইখানে কোনো প্রকার খাওয়া দাওয়া নয়, গাড়ি ভাড়া নয়, এরপর কোনো টাকা দেওয়া নয়, তারপরে লোকজন অন্তত 3-4 দিন আগে থেকে এখানে এসে জমায়েত হয়ে আছে।
এর দ্বারা এখন বাতিলপন্থী যারা আছে, বিশেষ করে ইসলামের বিপক্ষে যে সমস্ত রাজনৈতিক দল আছে, তারা এখন মাথা ঘুরতেছে। হাসিনা তো এইটা দেখে দিল্লি থেকে মাথা তার নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। ভারতের এত বড় একটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারও পর্যন্ত কোনো জমায়েতে এত লোক হয়নি যত লোক মিজানুর রহমান আজহারির এই মাহফিলে এসেছে। আর তার যে মাহফিলের জনগণ বা অডিয়েন্স যেগুলো, বিশেষ করে সব তরুণ যুবক ইয়ং ছেলেরা বেশি। আর এ পর্যন্ত যত কিছু কায়েম হয়েছে, বিপ্লব ঘটেছে, ইসলামের বিপ্লব ঘটেছে ইয়াং জেনারেশনের মাধ্যমে, তরুণদের মাধ্যমে। আজ আমাদের বাংলাদেশে 5ই আগস্ট যে গণ অভ্যুত্থান ঘটেছে, এই জালেম স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে যেই পতন ঘটিয়েছে, তা বিজয় লাভ করেছে, এটা ইয়াং জেনারেশন, এই তরুণ, এই ছাত্র জনতা, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা সকলেই ছিল ইয়াং জেনারেশন, তাদের নেতৃত্বে সব তরুণ ইয়াং। আজ 18 বছর ধরে বিএনপি কতই না তাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে লক্ষ লক্ষ লোক জমায়েত করেছে, অথচ তারা এই ফ্যাসিস্ট হাসিনাকে এক চুল পরিমাণ পর্যন্ত নড়াতে পারেনি। আন্দোলন দেয় একদিন করে, পরের দিন নাই, আবার দেয় 2 দিন করে, 3 দিনের মাথায় কেউ নেই, এই অবস্থা হয়ে যায়। কিন্তু এই ইয়াং জেনারেশন, এই ছাত্র সমাজ, যুবক, তারা এই লেগেই থেকে তাদেরকে পতন ঘটিয়ে ছাড়লেন। তাই আমরা আশা করছি বুক ভরা নিয়ে এটা, যে ইয়াং জেনারেশন তরুণ সমাজ আজকে এই ইসলামের দিকে, এই ইসলামিক তরুণ বক্তার দিকে ঝুঁকে পড়েছে। আরও আমির হামজার মাহফিলে যে সমস্ত লোক যায়, প্রধানমন্ত্রীর এমন এমন দেখা গেল যে আমির হামজার মাহফিলেও এমন এমন লোক, এত তরুণ এবং বিভিন্ন বয়স শ্রেণীর সেখানে জমায়েত হচ্ছে, অন্যান্য প্রধানমন্ত্রীর বিশেষ করে হাসিনার জমায়েতে এতগুলো হয়নি। তাই এর দ্বারা এটাই প্রমাণ হচ্ছে যে আগামীর বাংলাদেশে ইয়াং জেনারেশন তরুণ সমাজ তারা আলেম ওলামাকে সংসদ দেখতে চায় এবং ইসলাম কায়েম হতে যাচ্ছে মনে হয় এদেশে। আমরা এটাই পূর্বাভাস পাচ্ছি। আল্লাহ পাক কবুল করে নিন, এই দেশটাকে যেন ইসলামের জন্য কবুল করে নেন। এই ইয়াং জেনারেশন তাদের যে শ্রম এবং তাদের যে আত্মত্যাগ, আল্লাহ পাক যেন এগুলো কবুল করে নেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।